Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my official YouTube channel এবং ফেসবুক পেজ। তো সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগ শুরু করলাম, আর জানি না আজকে কোথায় কোথায় যাব। তো আমার সাথে যাবে তারেক এবং লিমন কাকু, উনি রাস্তায় বসে আছে, তো ওনার সাথে যাব। আর আজকে অনেক ফান হবে, অনেক এনজয় হবে। তো আপনাদের গ্রামের ভিউ গুলা দেখাবো, তো সবাই দেখতে থাকুন ব্লগ আর এনজয় করতে থাকুন। আর হ্যাঁ, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ফলো দিন আর লাইক দিন, তো শেয়ার করুন। তো বেশি দেরি না করে তো যাওয়া যাক, সবাই দেখতে থাকুন ব্লগ।
কি ছিলে আমার বলো না তো।
ভিউয়ার্স, আজকে সকালবেলা বের হলাম ব্লগ করতে, আর আমি শুধু একা যাব না, আমার সাথে তারেক যাবে এবং লিমন কাকু যাবে। আর লিমন কাকু উনি ওনার বাসায়, আর আমি এখন ওনার বাসায় যাব। তো আমার সাথে চলুন আর ওনার বাসায় গিয়ে দেখি কি করে উনি, আর ওনাকে আমি ডাকবো। তো তারেক সামনে যাচ্ছে আর তারেক ওনাকে ডাক দিচ্ছে। তো কাকু মনে হয় ঘুমাইছে। আমাকে দশটার দিকে বলছিল যে তুমি এসে আমাকে ডাক দিবে, তো আমি এসে ডাকলাম। আর এই পাশে ওনার বাইক আছে, তো এই বাইক নিয়ে আমরা ব্লগ করতে যাব। আর সবাই ব্লগটা দেখুন আর এনজয় করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এবং পেজটাও ফলো দেন না, অবশ্যই like comment share and subscribe করবেন আর পেজটাও ফলো দেবেন। তো কাকু বের হয়ে আসলো, এসে গাড়ি স্টার্ট দিল। আর আমরা এখন যাব, কোথায় যাব সঠিক জানি না। আর দেখি কাকু কোথায় নিয়ে যায়। তো উনি উপরে উঠলো, তো ওঠার পরে আমরা উঠলাম আর উঠে দেখি কাকু কোথায় নিয়ে যায়। আর ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে। ভিউয়ার্স, রাস্তার ভিউগুলা দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাই। আর আমরা জানি না কোথায় কোথায় যাব আজকে, ওই কাজটা করব। আর আপনারা ব্লগটা এনজয় করবেন। আর আমরা জানি না আজকে কোথায় কোথায় ঘুরবো, অনেক ফান হবে, অনেক এনজয় হবে আজকে সারাদিন ঘোরা, এটাই আমাদের কাজ। আর আমি বাইকে আছি, তো লিমন কাকু বাইক চালাচ্ছে, তো আমরা সবাই এনজয় করি। আর এখন আমরা আছি চর ব্রাহ্মণগাতি, তো এখান দিয়ে ব্লগ করতে করতে যাচ্ছি। আর এখন আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আমি এখন যাব আমার বোনের বাসায়, তো ওই জায়গায় আমার একটা ফোন আছে, তো ওই জায়গা থেকে আমি ফোন নেব। ফোন নেওয়ার পর আমরা যাব পিপুলবাড়িয়ার দিকে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। ভিউয়ার্স, আমরা আছি এখন বহুলি রোডে, তো একটু সামনে সনগাছা বাজার। আর আমরা সনগাছা বাজারে এখন আসলাম। আর এটাই সনগাছা বাজার।
ভিউয়ার্স, আমরা এখন সোনগাছা বাজার পার হলাম। তো এখন পেপুলবাড়িয়ার দিকে যাচ্ছি। আর আপনারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটা অবশ্যই ফলো দিবেন। তো সবাই লাইক কমেন্টস শেয়ার করবেন আর সবাই সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট থাকলে অনেক দূরে যেতে পারবো ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা থাকলে সব কিছুই সম্ভব হবে ইনশাল্লাহ। তো আপনারা আমার ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর রাস্তার অসাধারণ ভিউ। আর এটা কাজীপুর রোড সোনামুখীর দিকে যাচ্ছে এই রাস্তা। তো আপনারা সবাই দেখতে থাকুন ব্লগ। আর পিপুলবাড়িয়া যে কথা ভিউয়ার্স, আমরা এখন পিপুলবাড়িয়া আসলাম। আর এটা পিপুলবাড়িয়া। তো সামনেও অনেক বড় একটা বাজার আছে, দেখতে থাকুন ব্লগ। তো এনজয় করুন। আর আমরা এখান থেকে যাব বাগবাটির ওই দিক। তো বাগবাটির ওই দিক থেকে আবার যাব চরহাসনা, চরহাসনা। ভিউয়ার্স, আমরা বাগবাটি রোডে আসলাম। আর এখন আমরা যাব চরহাসনার দিকে। তো সবাই ব্লগ দেখতে থাকুন, এনজয় করতে থাকুন আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে চলুন যাই। আর একটা গ্রামের ভিতরে আসলাম। তো এখান থেকে আর অল্প কিছুক্ষণ গেলেই চরহাসনা বের হবে। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। ভিউয়ার্স, আমরা এখন চরহাসনা নামে গ্রামে আসলাম। আর এই জায়গায় আমাদের একটা কাজ আছে। তো এই কাজটা শেষ করে আমরা অন্যদিকে যাব, আর জানি না কোথায় যাব। তো সবাই ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আর আমরা চরহাসনায় আসলাম, এসে নামলাম। তো আর কাজটা শেষ।
হ্যাঁ গাইস, তো এখানে আসছিলাম একটা কাজে, তো কাজটা শেষ। আর এখন আমরা যাবো অন্য একটা গ্রামে, তো ওই গ্রামে দেখাবো। আর জানি না কোন গ্রামে যাই। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট অ্যান্ড লাইক সাবস্ক্রাইব করবেন। তো আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পেজটা অবশ্যই ফলো দেবেন। তো জায়গা থেকে যাই, আর জানি না কোথায় যাওয়া হয়, তো লিমন কাকু কোথায় নিয়ে যায়। তো আপনারা সবাই দেখতে থাকুন ব্লগ।
ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে এখন আসলাম গারুদাও গ্রামে। তো এটা গারুদাও ব্রিজ, আর আগে একটা আমার ব্লগে দেখছেন। আর ব্লগটা অনেক এনজয় হচ্ছে, অনেক ফান হচ্ছে। আর আজকে অনেক ভালো লাগছে, কারণ ইমন কাকুর সাথে এই ফার্স্ট টাইম ব্লগ করতেছি আর ওনার সাথে এই ফার্স্ট টাইম আমি বের হয়েছি। অনেক ভালো একটা মানুষ, ওনার সাথে ঘুরতে খুব ভালো লাগে, অনেক আপন করে নেয় সব সময়। তো সব ক্রেডিট, অল ক্রেডিট টু লিমন কাকু, thanks for you. তো সবাই ব্লগটা এনজয় করতে থাকুন। ভিউয়ার্স, আমরা ঘুরতে ঘুরতে এখন আসলাম ইটালি গ্রামে। তো আর এই গ্রামটার নাম ইটালি হয়েছে কারণ এখানকার সকল মানুষ ইটালি প্রবাসী থাকে, তো তার জন্য এই গ্রামটাকে ইটালি বলা হয়। তো এই গ্রামটা অনেক সুন্দর আর প্রাকৃতিক সৌন্দর্য। ব্লগটা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।